রাকিব ভাই একই কালেকশন করছেন,
দর্শক ভাই আজকে দেখাবো জার্সি গরু, ইন্ডিয়ান জার্সি গরু। দর্শক ভাই দেখাও চ্যালেঞ্জ মুখে গরু।
একদম চ্যালেঞ্জ মুখী একটা গাভী,
দর্শক ভাই দেখলে বুঝতে পারবি 27 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
27 লিটার দুধের গ্যারান্টি, একদম সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
জি জি অবশ্যই সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে। দর্শক ভাই 7 দিন বই থাকি, দুধ কমাইলে রিটার্ন ব্যাক দিবে।
দুধ কমায় ভাই
দর্শক ভাই 7 দিন বই থাকি, জি জি অবশ্যই 7 দিন বই থাকি নিজের হাতে দুধ দহন করে যাবে।
একদম রিটার্ন ব্যাক দিবে। 7 দিন থেকে দুধ দোয়ানোর সুযোগ সুবিধা, একদম 27 লিটার।
জি জি অবশ্যই ভাই 27 লিটার দুধ গ্যারান্টি থাকবে। দর্শক ভাই দেখা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 30শে সেপ্টেম্বর 2025 রোজ মঙ্গলবার Onusondhan Tv নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধানটি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে রাকিব dairy fram. আর রাকিব ডেয়ারি ফার্মের মালিক রাকিব ভাই। রাকিব ভাই এখান থেকে বিগ বিগ সাইজের হলস্টেইন ফ্রিজিয়ান এবং জার্সি গাভী বিক্রি করে থাকে। এই সপ্তাহে আসার পর দেখলাম যে একটি ইন্ডিয়ান জার্সি পাশাপাশি দুইটি হলস্টেইন ফ্রিজিয়ান গাভী সংগ্রহ করছে। সেই গাভী তিনটি জাতমান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক যে যেখান থেকে গাভী বকনা সার যেটা সংগ্রহ করতে চান কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি জি ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য ভালো আছে ভাই। মেলা দিন পর আপনাকে দেখলাম। আজকে তিনটা গরু দেখাবো দর্শক ভাই, তিনটা গরু আনকমন গরু, তিনটা গরু আনকমন গরু।
আনকমন গাভী
দর্শক ভাই দেখলে বুঝতে পারবি। আর দুধের গ্যারান্টি থাকবে একদম ইস্টামে লিখিত থাকবে। দর্শক ভাই আসি 7 দিন ভয় থাকি নিজের হাতে দুধ দহন করে যাবে।
একদম স্টার লিখে দেবেন, একদম স্টামে।
জি জি অবশ্যই দর্শক ভাই আসি যাচা বাছা করে নিয়ে যাবে, তারপরও গ্যারান্টি সহ নিতে পারবি।
আর রাকিব ভাই তো বিগ বিগ সাইজে গাভী বিক্রি করে থাকেন,
জি জি বড় বড় দর্শক ভাই গরু দেখাই, আজকে তিনটা গরু দেখাবো, আরও গরু আছে, তিনটা গরু দেখাবো আজকে দর্শক।
তিনটাই তো খুবই জাত মানে গাভী হবে,
খুবই জাতমানটের গরু দর্শক ভাই আসি আমার বাসায় থাকা খাওয়ার ব্যবস্থা আছে, 7 দিন ভয় থাকি নিজের হাতে দুধ দহন করে যাবে দর্শক।
থাকা খাওয়া একদম ফ্রি। শুধু কষ্ট করে দর্শক বারে আসবে, 7 দিন নিজ হাতে দুধ দহন করবে, কথা কাজে মিল বলে নেবে, না নেওয়ার দরকার নেই।
জি জি ভাই কষ্ট করে দর্শক ভাই। জি জি না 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 দর্শক ভাই আসি যাচাই বাছাই করে জাতমান যেতে দেখে শুনে ভালো লাগে নিবি, না হলে নেওয়ার দরকার নেই দর্শক ভাই।
কি কি জাতের গাভী হবে ভাই আজকে?
আজকে একটা জার্সি গরু দেখাবো, ইন্ডিয়ান গরু, আর তিনটা গরু, দুইটা গরু দেখাবো হলস্টাইন ফ্রিজিয়ান।
একটা জার্সি থাকবে ইন্ডিয়ান জার্সি, পাশাপাশি থাকবে দুইটা হলস্টেইন ফ্রিজিয়ান, তিনটেই তো বাচ্চা সহকারে।
জি জি ভাই, জি ভাই অবশ্যই তিনটায় বাচ্চা সহকারে দুধের গাভী দেখাবো দর্শক ভাই।
কত লিটার দুধের গাভী হবে আজকে ভাই?
আজকে 27 লিটার টেনে আপনি 20 লিটার পর্যন্ত।
20 থেকে 27 লিটার।
জি ভাই।
ভাইকে তো অনেকে চেনে এবং নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
জি ভাই আমার ঠিকানাটা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া বাজার পাশে আমার খামারটা। আমার খামারের নাম আছে রাকিব dairy fram.
জি
দর্শক ভাই স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে দর্শক ভাই।
আজকে যত তিনটে গাভী আছে চলুন দেখে কথা বলি ভাই।
আজকে জি ভাই দেখান দর্শক ভাই,
রাকিব ভাই এক নাম্বার ছিল একটা গাভী দেখতেছি ভাই, কফি কালার, কি জাতের ভাই?
এটা একটা ইন্ডিয়ান গরু দর্শক ভাই দেখান।
ইন্ডিয়ান গাভী,
জি জি ইন্ডিয়ান একটা জার্সি গরু দর্শক ভাই দেখলে বুঝতে পারবে দর্শক ভাই দেখান।
ইন্ডিয়ান জার্সি, মাশাআল্লাহ, ডবল বডির গাভী,
জি জি অবশ্যই ডবল বডি গরু দর্শক ভাই দেখলে বুঝতে পারবে। আর চামচুচাটা দেখো একদম পাতলা, একদম পাতলা, একদম রসুনের চোষা দেখাও, একদম পাতলা চোষা দেখাও।
চামচুচ একদম পাতলা, রসুন চোচের মতন। চামচুচন পাতল হলে তো দুধ বেশি দিয়ে থাকে।
জি জি অবশ্যই জাতমানটে হাই থাকে দর্শক ভাই দেখাও।
খুবই জাত মানের একটা গাভী।
জি জি অবশ্যই দর্শক ভাই উলান পালান দেখলে বুঝতে পারবি।
জি চারটা বাটা একদম চার জায়গায়।
চারটা বান দেখো অনেক সুন্দর। দর্শক ভাই আসি আমার বাসায় 7 দিন ভাই নিজের হাতে দুধ দহন করে যাবে।
7 দিন থাকার সুযোগ সুবিধা আছে, 7 দিন থেকে একদম দুধ দহন করে নিতে পারবে।
জি জি দর্শক ভাই দুধের ভাই, হ্যাঁ হ্যাঁ জি জি অবশ্যই দুধের রক পাইপটা দেখা দর্শক দেখলেই বুঝতে পারবে ভাই।
ভ্যান ভাবে তো খুব সুন্দর।
জি জি অবশ্যই।
দাঁত বয়স কিরকম গাভীটার?
এটা 6 মাত্র 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি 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 অবশ্যই।
দিয়ে বাচ্চাটা একটু বাইর করে দেন রাকিব ভাই।
দর্শক ভাই বাচ্চাটা দেখা একদম অরিজিনাল একটা বাহামা বাচ্চা আছে। দর্শক ভাই দেখাও,
ব্রাহ্মণ তো ভাই জার্সি বাচ্চা হয়েছে, শাহিওয়াল জার্সি মিক্সড ষাঁড় বাচ্চা।
একটা শায়াল বাচ্চা দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, একটা ষাঁড় বাচ্চা। জি জি হ্যাঁ হ্যাঁ বাচ্চার বয়স আজ 7 দিন।
বাচ্চা বয়স কতদিন ভাই? আর 7 দিন।
জি জি খুবই সুন্দর হয়েছে।
খুবই সুন্দর গ্রোথের একটা বাচ্চা হয়েছে।
দর্শক ভাই বাচ্চাটা দেখলে বুঝতে পারবে, দর্শক ভাই এসে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
জি, গাভীটা অনেক সুন্দর, বাচ্চাটা অনেক সুন্দর।
জি জি অবশ্যই।
গাভীটা কিন্তু খুবই জাত মানের একটা গাভী।
গাছ জাতমানটের গাভী দর্শক ভাই দেখলে বুঝতে পারবে। তারপরও সচরাচরে এসব গরু পাওয়াই যায় না।
জি,
দর্শক ভাই আসি আর বাসায় থাকি দেখে শুনে নিতে পারবে দর্শক ভাই।
দুধ আছে কিরকম বর্তমানে?
এটা যে দর্শক ভাই নেবে 27 লিটার দুধ গ্যারান্টি থাকবে দর্শক ভাই।
27 লিটার দুধের গ্যারান্টি।
জি জি
পিছনের উলান পালান তো অনেক সুন্দর আছে
পিছনে উলান পালান দর্শক ভাই দেখান, এখনো ঢিল আছে, চামচোচা ঢিল আছে, দর্শক ভাই দেখলে বুঝতে।
মাশাআল্লাহ। এগুলো পরিপূর্ণ উলান পালান নিলে তো একদম তো মাথা নষ্ট করে উলান পালান হবে।
জি জি এখনো বাচ্চার বয়স অল্প দিন তো, দুধ আরো নামবে দর্শক আশা করা যায়।
জি, গ্যারান্টি থাকবে কত লিটার ভাই?
27 লিটার দুধ গ্যারান্টি থাকবে দর্শক ভাই।
27 লিটার দুধ পাচ্ছেন, 27 লিটার দুধের গ্যারান্টি।
জি জি আরো বেশি পাচ্ছে 27 গ্যারান্টি।
টাঙ্কি বিশাল ভাই।
জি জি ট্যাঙ্কি অনেক বড় ট্যাঙ্কি দর্শক ভাই দেখ,
জি, এবং চারটা বার্তা একদম গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ ভাই, চারটা বার্তা একদম গ্যারান্টি।
চারটা বাট অনেক সুন্দর দর্শক ভাই দেখলে বুঝতে পারবি। আর চারটা বানিও ক্লিয়ার আছে দর্শক দেখো অনেক সুন্দর।
জি, দাম রাখছেন কিরকম ভাই এটার?
এটা যে দর্শক ভাই নেবি বেশি রেট দেবো না, হালকা সীমিত দাম থাকবে, 2,65,000 টাকা দাম রাখবো ভাই।
2,65,000।
জি ভাই
দরদামে তো সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা সীমিত সুযোগ সুবিধা আছে দর্শক ভাই দেখান। ডবল বডির গরু যে দাম দিলাম দর্শক ভাই আরো 20টা ভিডিও দেখে দাম দেবে দর্শক ভাই।
জি ঠিক আছে, এটা সাইড করে দিন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
জি জি
রাকিব ভাই, আর একটা গাভী দেখতেছি সাদা কালার, এটা গাভী না ভাই হাতি ভাই,
দর্শক ভাই দেখলে বুঝতে পারবে এটা অনেক বড় হাতি গরু দর্শক ভাই দেখান।
একদম সুরসারা হাতি, ডবল বডির একটা গাভী, অরিজিনাল ফ্রিজিয়ান,
জি জি অবশ্যই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু। জি জি অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান দর্শক ভাই আসি যাচা বাছাই করে নিয়ে যাবে দর্শক ভাই দেখান ভাই।
যাচাই বাছাই সুযোগ সুবিধা আছে।
জি জি অবশ্যই এই যে দর্শক ভাই যে চামড়া চোচাটা দেখে নেবে একদম পাতলা।
জি, দাঁত বয়স কিরকম?
এটা 6 মাত্র 2 দাঁত প্রথম বাচ্চা দিয়েছে।
2 দাঁত, প্রথম বাচ্চা।
জি জি অবশ্যই।
সঙ্গে এটা কি বাচ্চা ভাই?
সঙ্গে একটা সুন্দর একটা ষাঁড় বাচ্চা দর্শক ভাই দেখান, মেয়ে বাচ্চা দর্শক ভাই দেখান।
সুন্দর ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা।
জি জি বকনা বাচ্চা দেখান দর্শক ভাই।
বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ 12 দিন।
12 দিন।
জি জি বাচ্চার বয়স 12 দিন। বাচ্চাটা হচ্ছে মান মতনই দর্শক ভাই দেখলে বুঝতে পারি, মাথাটা অনেক সুন্দর দর্শক ভাই দেখান, একটা মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা না?
জি জি অবশ্যই।
মাশাআল্লাহ। দুধ আছে কিরকম ভাই?
এটা যে দর্শক ভাই নেবে 2 টানে 22 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
2 টানে 22 লিটার।
জি জি 2 টানে 22 লিটার দুধ, এক টানে যে দর্শক ভাই নেবে 13 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
সকালের এক টানে কত লিটার ভাই? সকালে 13, বিকেলে কত ভাই?
জি জি 13, 2 টানে 20-22 লিটার গ্যারান্টি দর্শক দেখেন ভাই।
2 টানে 20-22।
জি জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর। দর্শক যারা নিতে চায় একদম নিতে পারবে।
জি জি অবশ্যই ভাই।
দুই বেলা 20 থেকে 22 লিটার দুধ
জি জি ভাই অবশ্যই দর্শক ভাই দেখলে বুঝতে পারবি যে গরু দেখাচ্ছে ভাই।
এবং 7 দিন থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে?
জি জি, 7 দিন থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে দর্শক ভাই, একদম পিসাবের ধারেতে নোলাল পালান দর্শক ভাই আসি এরকম দেখি যাচাই বাছাই করে নিয়ে যাবে দর্শক ভাই।
জি,
দেখান ভাই।
যেটুকু দুধ বলবেন সেরকম বুঝ করে দিতে পারবেন তো?
জি জি অবশ্যই ভাই, দর্শক ভাই আসি যাচাই বাছাই করে নিয়ে যাবে ভাই।
একদম যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি অবশ্যই ভাই।
দাম রাখছেন কিরকম ভাই এটার?
এটা যে দর্শক ভাই নিবি 2,49,000 টাকা দাম রাখবো ভাই।
2,49,000।
জি ভাই, সীমিত দর্শক ভাই সুযোগ সুবিধা আছে, আসি যাচাই বাছাই করে নিয়ে যাবে দর্শক।
দর দাম মধ্যে সুযোগ সুবিধা আছে, তার অনেক বড় গাভী।
জি জি, অনেক বড় সাইজের গরু দর্শক ভাই দেখান ভাই,
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই। ভাই আর একটা গাভী দেখতেছি আনকমন কালার, কি জাতের ভাই?
দেখান। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই, দর্শক ভাই দেখান ভাই আজকে কি সুপার গরু লাইছি।
হলস্টাইন ফ্রিজিয়ান, কালারটা পাইছে একদম আনকমন কালার।
জি ভাই, একদম আনকমন কালার, বাচ্চাটা দেখো অনেক সুন্দর একটা মেয়ে বাচ্চা হয়েছে, সাথে দর্শক ভাই আসে ভবিষ্যতে একটা গাভী দর্শক ভাই দেখান। সবে মাত্র দুই দাঁত, সবে মাত্র দুই দাঁত প্রথম বাচ্চা দিয়েছে।
দাঁত বয়স কিরকম ভাই? দুই দাঁত, প্রথম বাচ্চা, সঙ্গে মেয়ে বাচ্চা, মানে বকনা বাচ্চা।
জি ভাই, সঙ্গে একটা সুন্দর একটা মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ 15 দিন।
আজ 15 দিন।
জি, বাচ্চার বয়স 15 দিন, অনেক সুন্দর বাচ্চা হয়েছে, হাত পা দেখো অনেক মোটা, দর্শক ভাই দেখলে বুঝতে পারবি মাথাটা একদম হলস্টাইন ফ্রিজিয়ান দর্শক, খুবই বড় বাচ্চা হয়েছে দর্শক।
খুবই চঞ্চল একটা বাচ্চা, বড় বাচ্চা হয়েছে ভাই, খুবই বড় বাচ্চা হয়েছে, খুবই জাতমানের বাচ্চা। দর্শক যারা এসব গাভী চেনে এক নজর দেখলে পারে বুঝতে পারবে বাচ্চা এবং গাভী।
জি জি ভাই অবশ্যই ভাই, দর্শক ভাই দেখান অনেক একটা সুন্দর।
দুই দাঁতের একটা বকনা গাভী, মাশাআল্লাহ।
জি ভাই,
আর দুধ আছে কিরকম বর্তমানে?
এটা যে দর্শক ভাই নিবি 20 লিটার দুধ একদম গ্যারান্টি থাকবে দর্শক ভাই।
20 লিটার দুধ একদম গ্যারান্টি,
জি ভাই, একদম 20 লিটার দুধ গ্যারান্টি দর্শক ভাই, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, 7 দিন ভই থাকি নিজের হাতে দুধ দহন করে যাবে।
থাকা খাওয়া একদম ফ্রি, একটু কষ্ট করে খেলে আসতে হবে,
জি জি ভাই, জি জি, কষ্ট করে আসি দর্শক ভাই, আসি দেখি যাচাই বাছাই করে নিয়ে যাবে ভাই, জাতমান।
একদম দেখে যাচাই বাছাই করে নেবে।
জি ভাই অবশ্যই।
খুবই জাত মানে একটা গাভী, 20 লিটার দুধ না ভাই?
জি ভাই, 20 লিটার দুধ গ্যারান্টি থাকবে
সারা বাংলাদেশ গ্যারান্টি।
অবশ্যই ভাই। দেখান দর্শক ভাই, অনেক সুন্দর গরু, একদম
গাভীটা অনেক সুন্দর এবং সারা বাংলাদেশ বাজারও তো একদম গ্যারান্টি থাকবে,
সব গ্যারান্টি সহ দর্শক ভাই নিতে পারবি, কোনো সমস্যা নেই।
সকল ধরনের গ্যারান্টি আছে এবং সকল ধরনের সুযোগ সুবিধা আছে এখানে।
জি ভাই অবশ্যই, দর্শক ভাই দেখান, দেখলেই বুঝতে পারবি।
দর্শক ভাইরা যারা নিতে চায় দূর দূরান্ত থেকে একদম ছুটে চলে আসবে আপনার কাছে।
অবশ্যই ভাই অবশ্যই।
দাম রাখছেন কিরকম?
এটা যে দর্শক ভাই নিবি, এটা এক রেট থাকবে দর্শক ভাই 2,32,000 টাকা দাম রাখবো ভাই।
2,32,000।
জি ভাই, 2 লক্ষ সীমিত সুযোগ সুবিধা আছে দর্শক ভাই, যে দাম দিলাম ভাই সীমিত সুযোগ, না না সীমিত সুযোগ সুবিধা আছে দর্শক ভাই, 20 টাকা আমার দেখি দাম দর করে নিবি ভাই।
দরদামে তো সুযোগ সুবিধা আছে সীমিত, আহামরি নাই, কারণ গাভীগুলো অনেক বড় বড়, ক্যামেরা কিরকম বোঝা যাচ্ছে জানি না, খুবই ভারী মজা।
জি ভাই, মাজাটা দেখেন অনেক ভারী মাজা, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে খুবই ভারী মাজা দর্শক ভাই দেখান ভাই।
আর দুধের গাভীগুলো পিছন সাইডে খুবই ভারী হয়ে থাকে, এটাও খুবই ভারী।
জি ভাই অবশ্যই। জি ভাই দেখান দর্শক ভাই,
দর্শক যারা নেবে, সঙ্গে আছে বকনা বাচ্চা, 2,32,000।
সঙ্গে একটা মেয়ে বাচ্চা দর্শক ভাই আসি। জি ভাই, 2,32,000 টাকা দাম দিলাম, 20 লিটার দুধ গ্যারান্টি থাকবে দর্শক ভাই।
জি, এই ছিল সপ্তাহে কালেকশন ভাই না?
জি ভাই, এই সপ্তাহে এই তিনটা করে দেখাবো
ঠিক আছে ভাই, এটাও সাইড করে দেন। রাকিব ভাই তিনটা গাভী দেখালেন, খুবই জাতমানের গাভী ছিল, জাতমান দাম সব বিস্তারিত জানলেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শক ভাইয়ের উদ্দেশ্যে ভাই, যেতে দর্শক ভাই তিনটা করে একসঙ্গে লাই সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দেবো। আর দর্শক ভাইয়ের উদ্দেশ্যে একটা কথাই বলবো, দর্শক ভাই অরিজিনাল খামারি দেখি গরু কিনবি, আর দর্শক ভাই আসি গরু যাচা বাছাই কিনে কিনে নিলে পার দর্শক ভাই আরও ভালো হয়।
জি জি, মানে সরজমিনে আসতে হবে।
সরজমানে আসি যাচা বাছাই করে নিলে পার দর্শক ভাইয়ের জন্য আরও ভালো হবে, ঠকবি না দর্শক ভাই।
আর বাট যারাও তো সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি জি, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে দর্শক ভাই আসি 7 দিন ভাই থাকি নিজের হাতে দুধ দহন করলে যাবি।
জি
তারপরও দর্শক ভাই আসি থাকি দেখি শুনিলে এটাই ভালো হবে দর্শক ভাইয়ের জন্য।
আর আপনার শুরুতেই বললেন যে আজকে গাভী দেবেন একদম স্টাম্পে লিখিত দুধের আইডিয়া দিয়ে।
জি জি অবশ্যই দর্শক ভাই সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে, তারপরও সারা বাংলাদেশ তিনটা গরু যেতে দর্শক ভাই একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
আলহামদুলিল্লাহ। দর্শক ভাইরা যারা নেবেন তিনটা গাভী যদি একসঙ্গে নেন কোনো ক্রেতা ভাই, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, খালি গরুর দামটা বোঝাই দিবেন, গাড়ি ভাড়া 1 টাকা দিতে হবে না।
জি ভাই, জি ভাই, জি জি ভাই, না এক টাকাও দিতে হবে না, দর্শক ভাইয়ের বাড়ি পর্যন্ত পৌঁছার দায়িত্ব আমার।
এতে কি দরদামের কি সুযোগ সুবিধা আছে গাভীর?
সুযোগ সীমিত সুযোগ সুবিধা আছে দর্শক ভাই।
মানুষ সীমিত দরদাম করে নিতে পারবে, পাশাপাশি গাড়ি ভাড়াটা ফ্রি পাবে।
জি ভাই অবশ্যই।
পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
ফোন নাম্বার আছে 01759758640।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে,
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, দর্শক ভাই এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
যখন তখন ফোন দিতে পারবে তো না?
জি ভাই অবশ্যই।
বাসার পাশে তো আপনাদের খামার।
জি ভাই বাসার সাথে পাবো।
জি, অনেক সুন্দর সুন্দর কথা বলবেন, অনেক সুন্দর সুন্দর গাভী দেখলেন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।